আসসালামু আলাইকুম। ইটালির ভেনিস থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, ইটালিতে গিয়ে কি আমরা ব্যবসা করতে পারবো কিনা, বিজনেস করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি ইটালিতে এসে বিজনেস করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কিছু নিয়মকানুন আছে, যে নিয়মকানুনগুলো আজকে আপনাদের কাছে শেয়ার করব। হয়তোবা যখন আপনারা ইনশাল্লাহ আপনারা বিজনেস শুরু করবেন কিংবা করার আগে থেকে আপনাদের এই আইডিয়াগুলো থাকবে আশা করি, এবং কিছুটা হলেও হেল্পফুল হবেন। কেননা ইতালিতে কিন্তু আপনার সময়ের সাথে সাথে আপনার সমস্ত রুলস, নিয়ম কানুন সমস্ত কিছু চেঞ্জ হয়, পরিবর্তন হয়। অ্যাকচুয়ালি শুধুমাত্র ইতালিতে না, এরকম সকল ইউরোপিয়ান দেশগুলোতেই প্রত্যেক বছর বছর বলেন এবং সময়ের সাথে সাথে এটা পরিবর্তন হবেই। তো যাই হোক, যে কথা আপনাদেরকে শেয়ার করতে চাই সেটি হলো, ইটালিতে যখন আপনি আসবেন, আসার পরে আপনার ডকুমেন্টস অবশ্যই হবে ইনশাআল্লাহ। যখন আপনার ডকুমেন্টস হবে, তারপরে ডকুমেন্টস দেখা গেছে অনেকেই আপনার হলুদ যে আপনার কার্তা দিছুর জন্য সেটা দিয়ে আপনার কিন্তু এই দেশে ব্যবসা করে। হ্যাঁ, এখন কার্তা দিছুর জন্যটা কি, সেটা হলো কাগজের হলুদ কাগজ, একেবারে হলুদ কাগজ, 6 মাস 1 বছরের কাগজ দেয়, 3 মাসের কাগজ দেয়। হ্যাঁ, এটা মূলত ইটালিতে আপনাকে কাজের একটা পারমিশন দেয়। তো আপনি হয়তো বা আপনি চাইলে দেখা গেছে আপনি সেই কাগজ দিয়ে আপনি কি করবেন, আপনি একটা লাইসেন্স বানাইতে হবে। অবশ্যই আপনাকে ইটালিতে ব্যবসা করার আগে আপনাকে লাইসেন্স বানাইতে হবে। দেখা গেছে ইটালিতে ফুটপাতে অনেকেই আছে, রাস্তাঘাটে আশেপাশে বসে বসে তারা ব্যবসা করে। তবে আবার তারা কিন্তু আবার বিপদের সবচাইতে বেশি সম্মুখীন হয়, কারণ তাদের লাইসেন্স থাকে না, কোনো কিছু থাকে না। তারা বাধ্যতামূলক যখন দেখা গেছে না দীর্ঘদিন যাবত ইটালিতে আছে কিংবা ইটালিতে নতুন আসছে, আসার পরে বাংলাদেশ থেকে তাদের টাকা পয়সা নিয়ে আইসা খাইতে হয়। যেরকমটা এই কথাটা আমি ফাঁকি দিয়ে আপনাদেরকে বলি যে এরকমটা আপনার যদি স্পন্সরে আসেন, আসার পরে আপনার কাগজপাতি না হওয়া পর্যন্ত কিন্তু আপনাকে বৈশা বৈশা খাইতে হবে। হ্যাঁ, আপনার কাগজ তখন আপনি কি করবেন? তো এই সমস্যার কারণে অনেকে আছে যে মিলান শহর, নেপোলি শহর, আপনার এই যে কি বলে এই রোম শহর, এই সমস্ত সকল শহরগুলাতে আপনার তারা মূলত এই ব্যবসা ফুটপাতে নিয়ে বসে। তখন কিন্তু পুলিশে অনেকে ধাওয়া দেয়, এই কারণে অনেককে আবার বাংলাদেশেও পাঠিয়ে দেয়। তো যাই হোক, আসলে কত লোক যে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে ইটালি থেকে, এটা আসলে অগণিত, যেটি আসলে কোনো হিসাব নাই। তো বাই the way, এইগুলো আপনারা মনে রাখবেন, যাতে আপনাদের এগুলা না করতে হয়, আপনারা এগুলো করবেন না কখনো। তো সেই যাই হোক, মেইন কথায় চলে আসি। যেটি আপনারা করবেন সেটি হলো যে অবশ্যই আপনাকে একটি লাইসেন্স বানাইতে হবে। এখন লাইসেন্স বানানোর জন্য কি প্রয়োজন? লাইসেন্স বানানোর জন্য প্রয়োজন আপনার এই দেশের যে আপনার পারমিশন যে সুজন্যটা আছে, যে কাগজটা যে দিবে সেই কাগজ এবং রেসিডেন্স, আপনার পাশাপাশি মানে রেসিডেন্স বলতে বাসার যে আপনার একটা রেসিডেন্ট, আপনি যে বাসায় থাকেন, হ্যাঁ, সেখানে একটা রেসিডেন্টের প্রয়োজন হবে এবং অবশ্যই আপনার একটা ভালো কাজের প্রয়োজন হবে। আপনি যদি একটা ভালো কাজ করেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ইটালির যে সকল মালিকরা আছে তারা কিন্তু আপনাকে একটা ইন্টারমিনেন্ট একটা লঙ্গু একটা কন্ট্যাক্ট দিবে, ভালো একটা কন্ট্যাক্ট দিবে। ভালো একটা কন্ট্যাক্ট দিলে দেখা গেছে আপনি এই ইটালির যে ব্যাংক আছে সে ব্যাংক থেকে আপনি লোন তুলতে পারবেন। কেননা আপনি তো আসলেই তো টাকা পাবেন কোথায়, টাকা পাবেন কোথায়? টাকা কি আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসবেন? <laughs> যেহেতু অনেক টাকা খরচা করে আসবেন, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে, যদি টাকা না থাকে সেই ক্ষেত্রে আপনাকে ভালো একটা কোম্পানিতে কাজ করতে হবে এবং সেই কাজটা যদি আপনার ইন্টারমিনান্ত বলতে এদেশে মানে লঙ্গো কন্ট্যাক্ট বলা হয়, অনেক বড় কন্ট্যাক্ট হয়ে থাকে, তাহলে আপনি মানে আজীবনের কন্ট্যাক্ট যদি হয়ে থাকে তাহলে আপনি ব্যাংক থেকে লোন তুলে আপনি সেই টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। তার আগে অবশ্যই আপনাকে লাইসেন্স যেরকম বানানো দরকার সেরকম আপনাকে লাইসেন্স বানিয়ে নিতে হবে। হ্যাঁ, তো এবং লাইসেন্স বানানোর জন্য যা যা প্রয়োজন তা তো আপনাদেরকে বললাম। তারপরে সময়ের সাথে সাথে অনেক কিছুই আপনার পরিবর্তন হয়। তো এক এক সময় দেখা গেছে এক এক নিয়ম, যে নিয়ম কারণের কারণে অনেক মানুষ আছে, পুরানো লোক আছে ইটালিতে, তারাও কিন্তু আপনার লাইসেন্স করতে পারে না, অনেকে আছে, হ্যাঁ, বিভিন্ন সমস্যার কারণে। তো এই হলো অবস্থা। এবং লাইসেন্স করলেই হবে না, লাইসেন্সের আবার ইয়া দিতে হবে, আপনার এই ট্যাক্স দিতে হবে। যখন আপনি লাইসেন্স চালু করবেন, আপনি বানায় রাখলেন, আপনার রাখলে তো আপনার বছরে একটা কিংবা মাসিক একটা ট্যাক্স আসবে। হ্যাঁ, আপনি যখন থেকে আপনি চালু করবেন, যখন রেজিস্ট্রেশন করবেন, তো রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই আপনাকে যে কাজটি আপনি শুরু করবেন সেই কাজটির জন্য অবশ্যই আপনাকে সমস্ত কিছু প্রস্তুতি আগে নিয়ে তারপরে যদি আপনি লাইসেন্স বানিয়ে নেন কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু আগে যদি লাইসেন্স বানিয়ে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ট্যাক্স দিতে হবে। এবং এই লাইসেন্স বানিয়ে কিন্তু অনেক এই ইটালিতে অনেক বাংলাদেশি আছে যারা কিনা সরকারকে ট্যাক্স দেয় না, এবং যেহেতু আপনার লঙ্গো একটা মানে একটা লং একটা ইয়া দিয়ে দেয়, এই মেয়াদ দেয়া থাকে, এই মেয়াদ দেয়া যতক্ষণ শেষ হয়ে যায় তারপরে তারা হয়তোবা ভিন্ন কোনো দেশে এরকম চলে যায়। অনেক মানুষ আছে এই দেশে, অ্যাভেলেবেল মানুষ আছে। তো যাই হোক, ইটালির ভেনিসেও আরও একটি ঘটনা আছে যেটাকে বলা হয় পর্তা সার্ভিস। এই পর্তা সার্ভিস নিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ পরবর্তীতে একটি ভিডিও দেব, যেটি কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন না বাংলাদেশিরা যেখানে যায় সেখানে আসলে কি আর বলবো, এটা না বললাম, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ বলবো। তো ইটালি সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পারছেন যারা লাইসেন্স বানাবেন।
তো ভালো থাকবেন। এবং আরও একটা কথা কি জানেন, ইটালিতে যারা মাছ ধরে, মাছ যদি মাছ ইটালিতে কিন্তু অ্যাভেলেবেল মাছ আছে, কিন্তু মাছ ধরার সুযোগ নেই, কারণ ইটালিতে মাছ ধরা অবৈধ, নিষিদ্ধ। আপনি যদি ধরেন সেই ক্ষেত্রে আপনাকে জরিমানা করতে হবে। মাছ ধরার জন্য আপনাকে লাইসেন্স বানিয়ে নিতে হবে। তো যাই হোক, বাই the way, ভালো থাকবেন। অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং যারা আপনারা নতুন আছেন চাইলে ইটালি সম্পর্কে তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।